প্রাচীন বাংলার শাসনামল। গ্রিক বীর আলেকজান্ডার ভারত আক্রমণ করেন 327-326 খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে 327 খ্রিস্টপূর্বাব্দে। রাজা ফিলিপসের পুত্র আলেকজান্ডার মেসিডোনিয়ার সিংহাসনে আরোহণ করেন 335 খ্রিস্টপূর্বাব্দে। আলেকজান্ডারের মৃত্যু হয় 323 খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলনে। আলেকজান্ডার অগ্রসর হয়েছিলেন সিন্ধু নদীর তীর পর্যন্ত। তিনি ভারতবর্ষে গ্রিক সাম্রাজ্য বিস্তার করেন। তার মৃত্যুর পর চন্দ্রগুপ্ত মৌর্য তার সেনাপতি সেলিওকাসকে পরাজিত করে ভারতবর্ষে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় থেকে বাংলার প্রকৃত ইতিহাস পাওয়া যায়। গ্রিক লেখকদের ভাষায় তখন বাংলাদেশে গঙ্গারিডি নামে এক শক্তিশালী রাজ্য ছিল। গঙ্গা নদীর তীরবর্তী অঞ্চলেই গঙ্গারিডি জাতির বাসস্থান ছিল। এছাড়াও প্রাসিয়য় নামক এক জাতির পরিচয় মেলে, যাদের রাজধানী ছিল পালিবোত্রা, পাটলিপুত্র। এই দুই জাতির জনগোষ্ঠী কোনো এক রাজবংশের নেতৃত্বে আলেকজান্ডারের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। আলেকজান্ডারের আক্রমণের সময় বাংলার রাজা নাম জানা সম্ভব হয়নি। তিনি নন্দবংশীয় কোনো রাজা ছিলেন। মগধাদি দেশ জয় করে পাঞ্জাব পর্যন্ত স্বীয় রাজ্য বিস্তার করেছিলেন। প্রাচীন বাংলার শাসনামল ক্রম: ১. মৌর্য শাসনামল, ২. গুপ্ত শাসনামল, ৩. গৌড় শাসনামল, ৪. পাল শাসনামল, ৫. সেন শাসনামল ও মুসলিম শাসনামল। মৌর্য শাসন। আলেকজান্ডারের ভারত ত্যাগের, অর্থাৎ তাঁর মৃত্যুর মাত্র 2 বছর পর 321 খ্রিস্টপূর্বাব্দে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য ভারতের এক বিশাল অঞ্চলের ওপর মৌর্য বংশের প্রভুত্ব স্থাপন করেন। তবে উত্তর বাংলায় মৌর্য শাসন প্রতিষ্ঠিত হয় সম্রাট অশোকের রাজত্বকালে 269-232 খ্রিস্টপূর্ব। অঞ্চলটি মৌর্যদের একটি প্রদেশে পরিণত হয়েছিল, আর প্রাচীন পুণ্ড্রনগর ছিল এ প্রদেশের রাজধানী। উত্তর বঙ্গ ছাড়াও মৌর্য শাসন কর্ণসুবর্ণ, মুর্শিদাবাদ, তাম্রলিপ্ত, হুগলি ও সমতট দক্ষিণ পূর্ব বাংলা অঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য। 321 খ্রিস্টপূর্বাব্দে ভারতে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্তের রাজধানীর নাম ছিল পাটলিপুত্র, পালিবোথরা। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী উপদেষ্টা ছিলেন চাণক্য, যার ছদ্মনাম কৌটিল্য। কৌটিল্য রচিত বিখ্যাত গ্রন্থ অর্থশাস্ত্র 15 খণ্ড। মৌর্য বংশের তৃতীয় সম্রাট অশোক। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে সম্রাট অশোক গ্রহণ করেন বৌদ্ধ ধর্ম। তাকে বলা হয় বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন। অশোককে বাংলায় মৌর্য বংশের প্রথম রাজা ধরা হয়। তার সময় বাংলায় মৌর্য বংশের বিস্তৃতি লাভ করেছিল। মৌর্য সাম্রাজ্যের পতনের পর শুঙ্গ ও কম্ব বংশের আবির্ভাব ঘটলেও তারা কিছু ছোট অঞ্চলের উপর শাসন প্রতিষ্ঠা করেছিল। এরপর কয়েকটি বিদেশি শক্তি ভারতবর্ষ আক্রমণ করলেও বাংলায় তাদের আক্রমণের নজির মেলে না। এ সময় রাজা কনিষ্ক এর অধীনে কুষাণ সাম্রাজ্যের বিস্তৃতি ঘটে। কনিষ্কের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন চরক, যিনি আয়ুর্বেদ শাস্ত্রের উপর চরক সংহিতা নামে গ্রন্থ রচনা করেন।
তৃতীয় খ্রিস্টপূর্বাব্দ হতে চতুর্থ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার ইতিহাস সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। তবে পরবর্তী ইতিহাসের আলোকে ঐতিহাসিকগণ অনুমান করেন, বাংলায় এ সময় কয়েকটি রাজ্য গড়ে উঠেছিল। রমেশচন্দ্র মজুমদারের মতে, খ্রিস্টীয় চতুর্থ ও পঞ্চম শতাব্দীতে গুপ্তবংশীয় রাজাগণ ভারতের বিশাল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। এ বংশের আদিপুরুষ শ্রীগুপ্ত খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীর শেষে অথবা চতুর্থ শতাব্দীর প্রারম্ভে কোনো ক্ষুদ্র রাজ্যের অধিপতি ছিলেন। এমোজি শ্রীগুপ্ত ও তাঁর পুত্র ঘটোৎকচ সম্পর্কে বিশদভাবে কিছু জানা না গেলেও ঘটোৎকচের পুত্র চন্দ্রগুপ্ত এবং তাঁর পুত্র সমুদ্রগুপ্ত ও পৌত্র দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিভিন্ন রাজ্য জয় করে বিশাল সাম্রাজ্য স্থাপন করেন। গুপ্ত শাসন। ভারতে গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় 320 খ্রিস্টাব্দে। তখন বাংলায় কিছু স্বাধীন রাজ্যের উত্থান ঘটে, যার মধ্যে দক্ষিণ পূর্ব বাংলার সমতট রাজ্য ও পশ্চিম বাংলার পুষ্করণ রাজ্য উল্লেখযোগ্য। প্রথম চন্দ্রগুপ্তের আমলে উত্তরবঙ্গের কিছু অংশ আর সমুদ্রগুপ্তের শাসনামলে সমগ্র বাংলা গুপ্ত শাসনের অধীনে আসলেও সমতট তখনও একটি করদ রাজ্য ছিল। গুপ্ত শাসনামলে সাহিত্য, দর্শন, গণিত, জ্যোতির্বিদ্যা, শিল্প, বিজ্ঞান ও প্রযুক্তি আবিষ্কার প্রভৃতি দিক দিয়ে উৎকর্ষ অর্জন করেছিল। তাই গুপ্ত যুগকে ভারতীয় উপমহাদেশের স্বর্ণযুগ বলা হয়। অজান্তার গুহাচিত্র গুপ্তযুগের সৃষ্টি। গুপ্তযুগেই কালিদাস, বরাহমিহির, আর্যভট্ট, বিষ্ণুশর্মা প্রমুখ ব্যক্তিবর্গের আবির্ভাব হয়েছিল। ভারতে গুপ্তবংশের বিস্তৃতি বা শাসনকাল 320 খ্রিস্টাব্দ থেকে ষষ্ঠ শতাব্দীর মাঝামাঝি, অর্থাৎ 550 খ্রিস্টাব্দ। গুপ্তবংশের রাজধানী ছিল পাটলিপুত্র। বাংলায় গুপ্তবংশের রাজধানী ছিল পুণ্ড্রনগর। গুপ্তবংশের প্রকৃত প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত। মহারাজা শ্রীগুপ্তকে এই বংশের সূচনাকারী বলে ধরা হয়। শ্রেষ্ঠ রাজা সমুদ্রগুপ্ত, স্বনামধন্য রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বর্তমানে বর্ধমান জেলার মশাগ্রাম থেকে প্রথম চন্দ্রগুপ্তের শাসনামলের একটি মুদ্রা আবিষ্কৃত হয়েছে। ভারত উপমহাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ সামরিক শাসক ছিলেন সমুদ্রগুপ্ত। বিখ্যাত ইতিহাসবেত্তা হরিসেন সমুদ্রগুপ্তের সভাকবি এবং বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধু ছিলেন তার মন্ত্রী। প্রাচীন ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল বিক্রমাদিত্য। দ্বিতীয় চন্দ্রগুপ্তের দরবারে ৯ জন পণ্ডিতকে একত্রে বলা হতো নবরত্ন। মেঘদূত কাব্যের রচয়িতা মহাকবি কালিদাস ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি। চীনা পর্যটক ফা হিয়েন ভারতে আসেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনামলে। পঞ্চম শতকে মধ্য এশিয়ার দুর্ধর্ষ যাযাবর জাতি হুন ও ষষ্ঠ শতকে মালবের যশোবর্মনের আক্রমণের ফলে ষষ্ঠ শতকের প্রথমার্ধে ভারতের বিশাল গুপ্ত সাম্রাজ্যের পতন শুরু হতে থাকে। গুপ্ত সাম্রাজ্যের পতনের ফলে সারা উত্তর ভারতে ক্ষুদ্র ক্ষুদ্র স্বাধীন রাজবংশের উদ্ভব হয়। গুপ্তদের পর উভয় ভারতে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। এই সুযোগে বাংলায়, বাংলাদেশে দুইটি স্বাধীন রাজ্যের সৃষ্টি হয়, একটি বঙ্গ, দক্ষিণ পূর্ব বাংলা ও পশ্চিম বাংলার দক্ষিণাঞ্চল, অপরটি গৌড়, পশ্চিম ও উত্তর বাংলা অঞ্চল। গুপ্ত সাম্রাজ্যের দুর্বলতার সুযোগে বঙ্গ জনপদে একটি স্বাধীন রাজ্যের উদ্ভব ঘটে। তাম্রশাসন, তামার পাতে খোদাই করা রাজার বিভিন্ন ঘোষণা বা নির্দেশনা থেকে জানা যায়, গোপচন্দ্র, ধর্মাদিত্য ও সমাচারদেব নামে তিনজন রাজা মহারাজাধিরাজ উপাধি ধারণ করে স্বাধীন বঙ্গরাজ্য শাসন করতেন। তাদের রাজত্বকাল ছিল 525 থেকে 600 খ্রিস্টাব্দের মধ্যে। দক্ষিণাত্যের চালুক্য বংশের রাজা কীর্তিবর্মনের হাতে স্বাধীন বঙ্গরাজ্যের পতন ঘটলে স্বাধীন গৌড় রাজ্যের উত্থান ঘটে। গৌড় শাসন। চালুক্য রাজা কীর্তিবর্মন ও তিব্বতীয় রাজা গাম্পোর ক্রমাগত আক্রমণের ফলে বাংলায় গুপ্তবংশীয় রাজাগণ দুর্বল হয়ে পড়লে এই সুযোগে সামন্ত রাজা শশাঙ্ক 594 খ্রিস্টাব্দের গোড়ার দিকে গৌড় অঞ্চলে ক্ষমতা দখল করে স্বাধীন গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন। সপ্তম শতকের বাংলার ইতিহাসে একজন বিশিষ্ট শাসকের নাম শশাঙ্ক। বাঙালির রাজাগণের মধ্যে শশাঙ্কই প্রথম সার্বভৌম রাজা। অবিভক্ত বাংলা তথা বাংলার প্রথম স্বাধীন রাজা শশাঙ্ক। বাংলায় তাঁর শাসনকাল 606-637 খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি বাংলার জনপদগুলোকে গৌড় নামে একত্রিত করে রাজধানী স্থাপন করেন কর্ণসুবর্ণে, মুর্শিদাবাদে। তার উপাধি ছিল মহাসামন্ত। প্রথম জীবনে তিনি ছিলেন কৃষক। 594 খ্রিস্টাব্দের কাছাকাছি সময় তিনি সিংহাসনে আরোহণ করেন। শশাঙ্কের সময় উত্তর ভারতে রাজ্যবর্ধন ও হর্ষবর্ধন নামে দুই ভাই শাসন করতেন। হর্ষবর্ধনের রাজধানী ছিল কনৌজে, আর হর্ষচরিত গ্রন্থের রচয়িতা বাণভট্ট ছিলেন তাঁর সভাকবি। প্রাচীনতম নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন রাজা হর্ষবর্ধন। হিউয়েন সাং শশাঙ্ককে বৌদ্ধধর্ম বিদ্বেষী বলে আখ্যায়িত করেন। শশাঙ্ক শৈবধর্মের উপাসক ছিলেন। 637 খ্রিস্টাব্দের কিছু আগে শশাঙ্ক মৃত্যুবরণ করলে বাংলার ইতিহাসে এক অন্ধকার যুগের সূচনা হয়। নরপতি শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় দীর্ঘদিন যোগ্য শাসকের অভাবে যে অরাজক ও বিশৃঙ্খলা বিরাজ করে তাকে বলা হয় মাৎসন্যায়। সময়কাল সপ্তম -৮ শতক। এ সময় এ অঞ্চলে কোনো কেন্দ্রীয় শাসক ছিলেন না, তাই ক্ষুদ্র গোষ্ঠীপতিরা নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত থাকত। একদিকে হর্ষবর্ধন ও ভাস্কর বর্মনের হাতে ছিন্ন ভিন্ন হয় গৌড়রাজ্য, অন্যদিকে ভূস্বামীরা প্রত্যেকেই বাংলার রাজা হওয়ার কল্পনায় সংঘর্ষে মেতে ওঠে। তখন কেন্দ্রীয় শাসন শক্ত হাতে ধরার মতো কেউ ছিল না। এই সময় পর্বকে সপ্তম থেকে অষ্টম শতক তাম্রশাসনে মাৎসন্যায় বলে আখ্যায়িত করা হয়। পুকুরের বড় মাছ ছোট মাছকে ধরে গিলে ফেলার মতো বিশৃঙ্খল পরিস্থিতিকে বলে মাৎসন্যায়। বাংলার সবল অধিপতিরা এমন করে ছোট অঞ্চলগুলোকে গ্রাস করেছিল। শশাঙ্কের মৃত্যুর পর এ অরাজকতার যুগ চলে 100 বছরব্যাপী, আনুমানিক 650-750 খ্রিস্টাব্দ পর্যন্ত। অষ্টম শতকের মাঝামাঝি এ অরাজকতার অবসান ঘটে পাল রাজত্বের উত্থানের মধ্য দিয়ে। পাল শাসন। 750 খ্রিস্টাব্দে অরাজকতা দূর করার জন্য গোপালকে রাজপদে নিযুক্ত করা হয়। তিনি ক্ষমতা গ্রহণের পর 756 খ্রিস্টাব্দে পাল বংশের প্রতিষ্ঠা করেন। পাল শব্দের অর্থ রক্ষাকর্তা। পাল সাম্রাজ্যের নামকরণ করা হয় রাজবংশের নামানুসারে। বিস্তৃতি 756-1161 খ্রিস্টাব্দ। বাংলায় প্রথম বংশানুক্রমিক শাসন সূচিত হয় পাল বংশের মাধ্যমে। পাল বংশের রাজাগণ বাংলায় রাজত্ব করেন প্রায় 400 বছর। 56-781 খ্রিস্টাব্দে, অর্থাৎ 27 বছরের শাসনের পর গোপালের মৃত্যু হলে তার পুত্র ধর্মপাল 781-821 খ্রিস্টাব্দ বাংলার সিংহাসনে বসেন। বাংলাদেশের ইতিহাস ও বিশ্বসভ্যতা নবম দশম শ্রেণীর বই অনুসারে গোপালের শাসনকাল 750-781 খ্রিস্টাব্দ পর্যন্ত। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল, শ্রেষ্ঠ রাজা ধর্মপাল, স্বনামধন্য রাজা রামপাল, শেষ রাজা মদনপাল 1143-1162 খ্রিস্টাব্দ। ধর্মপালের রাজত্বকালে ত্রিশক্তির সংঘর্ষ নামে যুদ্ধ হয়েছিল। তিনি 40 বছর বাংলা শাসন করেন। ভাগলপুরের 24 মাইল পূর্বে বিক্রমশীল বিহার নির্মাণ করেন ধর্মপাল। বিক্রমশীল তার উপাধি ছিল। পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। এই সময়ে বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ রচিত হয়েছিল। বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ। বুদ্ধের জন্মস্থান লুম্বিনী, নেপাল। বৌদ্ধ ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক। নির্বাণ শব্দটি বৌদ্ধ ধর্মের সাথে সংশ্লিষ্ট। নির্বাণ শব্দের অর্থ তৃষ্ণার ক্ষয় বা বন্ধন থেকে মুক্তি। বৌদ্ধ ধর্মমতে তৃষ্ণা বা বাসনার কারণে মানুষ এক জন্ম থেকে আরেক জন্মে বারবার ঘুরতে থাকে। একে বলে ভবচক্র। এজন্য বৌদ্ধ ধর্মে নির্বাণকে পরম সুখ বলা হয়। তাই বৌদ্ধদের প্রধান লক্ষ্য নির্বাণ লাভ, স্বর্গলাভ নয়। ধর্মপাল নওগাঁ জেলার পাহাড়পুর নামক স্থানে বিহার স্থাপন করেন, যেটি সোমপুর বিহার নামে পরিচিত। এই স্থাপত্য জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক বিশ্ব সভ্যতার নিদর্শন হিসেবে স্বীকৃতি লাভ করেছে। ধর্মপালের মৃত্যুর পর তার পুত্র দেবপাল বাংলার সিংহাসনে বসেন। তার সময়ে পাল সাম্রাজ্য সবচেয়ে বেশি বিস্তার লাভ করেছিল। তিনি মুঙ্গেরে নতুন রাজধানী স্থাপন করেন। দেবপালের সময়ে নালন্দা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে উত্তর ভারতে প্রায় হারিয়ে যাওয়া বৌদ্ধ ধর্ম পুনরায় সজীব হয়ে ওঠে। বৌদ্ধ ধর্মের প্রচারক অতীশ দীপঙ্কর বিক্রমপুরে জন্মগ্রহণ করেন 11 শতকে পাল বংশের রাজত্বকালে। দেবপালের পর পালবংশের তেমন উল্লেখযোগ্য শাসক না থাকায় তা ধ্বংসের কিনারায় পৌঁছায়। তা থেকে সাম্রাজ্যকে উদ্ধার করেন মহিপাল। মহিপাল জনকল্যাণের কাজে বেশি মনোযোগী ছিলেন। তিনি বাংলায় অনেক দিঘি খনন ও নগরী স্থাপন করেন। দিনাজপুরে মহিপাল দিঘি, মুর্শিদাবাদের সাগর দিঘি তিনি খনন করেন। রাজা রামপাল ছিলেন পাল বংশের সর্বশেষ সফল শাসক। প্রাচীন বাংলার কবি সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিত থেকে তার জীবন কথা জানা যায়। রামপালের পরবর্তী শাসকগণ অত্যন্ত দুর্বল ছিলেন। তাদের মধ্যে কুমারপাল, তৃতীয় গোপাল ও মদনপাল অন্যতম। পাল বংশের শেষ শাসক ছিলেন মদনপাল, আনুমানিক 1143-1161 খ্রিস্টাব্দ। এরপর 12 শতকের দ্বিতীয় ভাগে বিজয় সেন পাল সাম্রাজ্যের বিলুপ্তি ঘটিয়ে বাংলার সেন বংশের শাসন প্রতিষ্ঠা করেন। পাল বংশের পতনের পর 12 শতকের দ্বিতীয় ভাগে বাংলায় সেন রাজবংশের সূচনা হয়। সেনরা এদেশে ছিল বহিরাগত। তাদের আদি নিবাস ছিল দক্ষিণাত্যের কর্ণাট। বাংলায় সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন। তিনি কোনো রাজ্য প্রতিষ্ঠা না করায় সেন বংশের প্রথম রাজার মর্যাদা দেওয়া হয় তার পুত্র হেমন্ত সেনকে। হেমন্ত সেন পাল রাজা রামপালের অধীনে একজন সামন্ত রাজা ছিলেন। তার পুত্র বিজয় সেন সামন্ত রাজা থেকে নিজেকে স্বাধীন রূপে প্রতিষ্ঠা করে সেন বংশের শাসনকে শক্তিশালী ভিত্তির ওপর সুপ্রতিষ্ঠিত করেছিলেন। সেন শাসন। হেমন্ত সেনের মৃত্যুর পর তার পুত্র বিজয় সেন 1098-1160 খ্রিস্টাব্দ সিংহাসন আরোহণ করেন। কৈবর্ত বিদ্রোহের সময় এবং বরেন্দ্র উদ্ধারে রাজা রামপালকে সাহায্য করার বিনিময়ে বিজয় সেন স্বাধীনতার স্বীকৃতি পান। বিজয় সেন সুরবংশের রাজকন্যা বিলাস দেবীকে বিবাহ করেন। সর্বোপরি শেষ পালরাজা মদনপালকে পরাজিত করে বিজয় সেন উত্তর ও উত্তর পশ্চিম বাংলায় সেন শাসন প্রতিষ্ঠা করেন। বাংলায় সেন বংশের শাসনামল ধরা হয় 1061-1204 খ্রিস্টাব্দ পর্যন্ত। বিজয় সেন প্রথমে হুগলি জেলার ত্রিবেণীতে অবস্থিত বিক্রমপুরে রাজধানী স্থাপন করেন। এরপর বর্তমান মুন্সীগঞ্জ জেলার বিক্রমপুরে তার দ্বিতীয় রাজধানী স্থাপন করেন। তিনি শৈব ধর্মের অনুসারী ছিলেন। সেন বংশের প্রতিষ্ঠাতা হেমন্ত সেন, শ্রেষ্ঠ রাজা বিজয় সেন, শেষ স্বাধীন রাজা লক্ষণ সেন। বাংলার শেষ হিন্দু রাজা, তবে হিন্দু বংশের শেষ সেন রাজা কেশব সেন। বিজয় সেনের পর সিংহাসনে বসেন তার পুত্র বল্লাল সেন, 1160-1178 খ্রিস্টাব্দ। বল্লাল সেন ছিলেন অত্যন্ত সুপণ্ডিত। বিদ্যা ও বিদ্বানের প্রতি তার যথেষ্ট অনুরাগ ছিল। তিনি দানসাগর ও অদ্ভুত সাগর নামে দুটি গ্রন্থ রচনা করেন। অবশ্য অদ্ভুত সাগর গ্রন্থের অসমাপ্ত অংশ তার পুত্র লক্ষণ সেন সম্পূর্ণ করেছিলেন। তিনি কৌলিন্য প্রথার প্রচলন করেন। ফলে সামাজিক আচার ব্যবহার, বিবাহ অনুষ্ঠান প্রভৃতি বিষয়ে কুলীন শ্রেণীর লোকদের বিশেষ রীতিনীতি মেনে চলতে হতো। বল্লাল সেন তন্ত্র হিন্দু ধর্মের শৈব ধর্ম পৃষ্ঠপোষকতা করতেন। তাই তাঁর সময়ে বৌদ্ধ ধর্ম দুর্বল হয়ে পড়ে আর ব্রাহ্মণ্য ধর্মের প্রতিপত্তি বৃদ্ধি পায়। তিনি রামপালে রাজধানী স্থাপন করেন। বল্লাল সেনের পর তাঁর পুত্র লক্ষণ সেন। বাংলায় তাঁর শাসনকাল 1178-1204 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রায় 60 বছর বয়সে সিংহাসনে বসেন। তিনি পিতার শৈব ধর্মের প্রতি অনুরাগ ত্যাগ করে বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন। লক্ষণ সেনের শেষ জীবন সুখের ছিল না।
বিহার বিজয়ের পর বাংলায় মুসলিম শাসন। 1204 সালের দিকে বখতিয়ার খলজি নদিয়া আক্রমণ করেন। বৃদ্ধ লক্ষণ সেন কোনো প্রতিরোধ না করে পূর্ববঙ্গের বিক্রমপুরে আশ্রয় নেন। উত্তর ও উত্তর পশ্চিম বাংলা বখতিয়ার খলজি সহজেই অধিকার করেন। লক্ষণাবর্তীকে গৌড় কেন্দ্র করে বাংলায় মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। লক্ষণ সেন 2 বছর 1206 সাল পর্যন্ত রাজত্ব করে মৃত্যুবরণ করেন। তার দুই পুত্র বিশ্বরূপ সেন 1206-25 ও কেশব সেন 1225-30 পূর্ব বাংলা শাসন করেন। লক্ষণ সেন ছিলেন সেন বংশের শেষ স্বাধীন রাজা। 1230 সালের দিকে কেশব সেন পূর্ব বাংলার কিছু অংশে দুর্বল সেন শাসনের অধিকার ধরে রাখেন। বিভিন্ন শাসক ও শাসনামলে বাংলার রাজধানী। শাসনামল, রাজধানী, শাসনামল, রাজধানী। মৌর্য ও গুপ্তযুগ, পুণ্ড্রনগর, সুলতানি আমল, গৌড়, পরবর্তী গুপ্তবংশ, গৌড়, লক্ষণ সেন, নদিয়া, রাজা শশাঙ্কের রাজধানী, কর্ণসুবর্ণ, চন্দ্র ও বর্ম বংশ, বিক্রমপুর, হর্ষবর্ধন, কনৌজ, ঈশা খাঁ, সোনারগাঁ। মৌর্যযুগে বাংলার প্রাদেশিক রাজধানী ছিল পুণ্ড্রনগর। গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। রাঢ়ের রাজধানী ছিল কোটিবর্ষ। 1808 সালে বুকানন হ্যামিল্টন মহাস্থানগড়ের অবস্থান নির্ণয় করেন। 1879 সালে আলেকজান্ডার কানিংহাম একে পুণ্ড্রবর্ধনের রাজধানী রূপে চিহ্নিত করেন। মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম ছিল পুণ্ড্রনগর। বিভিন্ন পরিব্রাজকের ভারতবর্ষ ও বাংলায় আগমন। নাম, সময়, দেশ। ভারতবর্ষের শাসকগণ: মেগাস্থিনিস, 302 খ্রিস্টপূর্ব, গ্রিস। প্রথম চন্দ্রগুপ্ত, ফা হিয়েন, 401 খ্রিস্টাব্দ, চীন। দ্বিতীয় চন্দ্রগুপ্ত, হিউয়েন সাং, 630 খ্রিস্টাব্দ, ভারতে, 638 খ্রিস্টাব্দ, বাংলায়। চীন। হর্ষবর্ধন, ইবনে বতুতা, 1333 খ্রিস্টাব্দ, ভারতে, 1346 খ্রিস্টাব্দ, বাংলায়। মরক্কো, মোহাম্মদ বিন তুঘলক, দিল্লির সুলতান। ফখরুদ্দিন মুবারক শাহ, বাংলার সুলতান। মাহুয়ান, 1406 খ্রিস্টাব্দ, চীন। গিয়াস উদ্দিন আজম শাহ। ফা হিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনামলে বাংলায় আসেন। তিনি 14 বছর ভারতবর্ষে ছিলেন। তিনি ছিলেন বাংলায় প্রথম চৈনিক পরিব্রাজক। ভারতবর্ষের প্রথম পরিব্রাজক ছিলেন মেগাস্থিনিস, গ্রিস। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজ্যসভার গ্রিক দূত ছিলেন মেগাস্থিনিস। তিনি ভারতবর্ষ সম্পর্কে মূল্যবান তথ্য লিপিবদ্ধ করেন ইন্ডিকা গ্রন্থে। হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু ছিলেন শীলভদ্র। শীলভদ্র ছিলেন নালন্দা বিহারের আচার্য।
নালন্দা বিহার প্রতিষ্ঠিত হয় খ্রিস্টীয় পঞ্চম শতকে। এটি বর্তমানে ভারতের বিহার রাজ্যে অবস্থিত। ইবনে বতুতা 1333 খ্রিস্টাব্দে ভারতবর্ষে সিন্ধুর পাঞ্জাবে পৌঁছান এবং 1334 খ্রিস্টাব্দে দিল্লিতে আসেন। তিনি 8 বছর মুহাম্মদ বিন তুঘলকের দরবারে কাজী ছিলেন। তিনি 1346 খ্রিস্টাব্দে চট্টগ্রামে আসেন এবং পরে সুফি সাধক হজরত শাহজালালের রহ সাথে সাক্ষাৎ করতে সিলেট যান। ইবনে বতুতা প্রথম বিদেশি পরিব্রাজক হিসেবে বাঙ্গাল শব্দ ব্যবহার করেন এবং বাংলাকে ধন সম্পদে প্রাচুর্যপূর্ণ নরক বলে অভিহিত করেন।